দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে ভিডিওটির উদ্দেশ্য কিছুই বুঝতে পারবেন না।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমরা বাঙালি, আমাদের প্রধানত খাদ্য ভাত। আমরা অধিকাংশ কৃষিকার্য করি এবং অধিকাংশ মানুষ কৃষি করি না। আমরা যারা কৃষিকাজ করি না তারা সামান্য টাকার বিনিময়ে চাল কিংবা ধান ক্রয় করে তা থেকে আমরা আহার করি। আমরা মনে মনে ভাবি যে এই ধানগুলির কী বা মূল্য, সামান্য টাকায় তো ক্রয় করেছি। কিন্তু যারা কৃষিকাজ করে তারা জানে এই ধানগুলো উৎপাদন করতে তাদের কত কষ্ট হয়। তাদেরকে দিনের পর দিন মাঠে গরুর মতো খাটতে হয়। অনেক কষ্টসাধ্যের পর ধানের উৎপাদন করা হয়। ধান উৎপাদন করার জন্য প্রথমে ধানের চারাগুলো উৎপাদন করতে হয়। ধানের চারা উৎপাদন করার জন্য প্রথমে একটি উঁচু স্থানে হাল চাষ করে ভালো করে উপযুক্ত করে তোলা হয়। তারপরে এই চাষভূমিতে ধানের অঙ্কুরিত বীজগুলো ছিটানো হয়। তারপর কিছুদিন পর এই অঙ্কুরিত বীজ ধীরে ধীরে বড় হয়ে ওঠে। এভাবে প্রায় চল্লিশ দিন পর্যন্ত এই চারাগুলো বড় হতে থাকে। এদিকে যখন এই চল্লিশ দিন সময় পর্যন্ত ধানের চারাগুলো বড় হতে থাকে, অন্যদিকে যে জমিতে ধান চাষ করা হবে সেই জমিকে উপযুক্ত করে নিতে হয়। সেই জমি উপযুক্ত করে নিতে হলে প্রথমে সেই জমির চারিদিকের আলগুলো দিতে হয়, চারিদিকে বাঁধ দিতে হয়, নতুবা পানি থাকবে না, আর পানি না থাকলে ধান চাষ হয় না। তাই অনেক কষ্ট করে কৃষি জমির চতুর্দিকে বাঁধ দিতে হয়। তারপর বাঁধ দেওয়া শেষ হয়ে গেলে জমিতে পানি, বৃষ্টির জল জমে কৃষি জমিতে অনেক পানি জমে যায়। কখনো কখনো কোনো জমিতে পানি থাকে না, তখন আবার অন্য জমি থেকে সেচে জল দিতে হয়। তারপর জলসহ সেই জমিকে হাল চাষ করা হয়। আগে অবশ্য গরু দিয়ে মানুষ হাল চাষ করতেন, এখনও অনেক মানুষ গরু দিয়ে হাল চাষ করেন, তবে বেশিরভাগ মানুষ ট্র্যাক্টর, কুবেটার কিংবা অন্য কোনো যন্ত্রের সাহায্যে, অন্য কোনো গাড়ির সাহায্যে হাল চাষ করেন। হাল চাষ করা শেষ হয়ে গেলে, হাল চাষ একবার করলে হয় না, কয়েকবার হাল চাষ করতে হয়। হাল চাষ করে জমি যখন হাল চাষ সম্পূর্ণ হয়ে যায়, তখন জমি আবার উঁচু নিচু হয়ে পড়ে। সেই জমি আবার সমান করতে হয়। সমান করার জন্য গরু দিয়ে মই দিতে হয়। মই দেওয়া শেষ হয়ে গেলে এবারে এই ধানের চারাগুলো তুলতে হয়। ধানের চারাগুলো অনেক কষ্ট করে তুলতে হয়, সহজে উঠে না। ধানের চারা তোলার সময় চারার সঙ্গে মাটি উঠে যায়, সেই মাটিগুলোকে আবার না ফেললে এই চারাগুলো রোপণ করা যায় না। চারা রোপণ করতে হলে চারার নিচ থেকে সমস্ত মাটি ফেলে দিতে হয়। মাটি ফেলতে হলে অনেক সময় মাটি ধানের চারা থেকে ছাড়ে না, তখন পায়ের মধ্যে এই চারাগুলো দিয়ে আঘাত করতে হয়। কখনো কখনো এমন হয় আঘাত করতে করতে পা থেকে রক্ত ছুটে যায়। এত কষ্ট করে ধানের চারাগুলো তুলে তারপর এগুলোকে, আমরা বাঙালি, আমাদের প্রধানত খাদ্য ভাত। আমরা অধিকাংশ কৃষিকার্য সেখান নিয়ে রাখা হয়। উপযুক্ত করে হাল চাষ করা ভূমিতে চারাগুলো নিয়ে যথাস্থানে একটি একটি করে ছড়িয়ে দিতে হয়, কারণ ধান রোপণ করার সময় যাতে এগুলো হাতের কাছে পাওয়া যায় ও তাড়াতাড়ি রোপণ করা যায়, সেজন্য ধানের চারাগুলোকে যথাস্থানে ছড়িয়ে দিতে হয়। তারপর শুরু হয় আসল প্রক্রিয়া, ধান রোপণ প্রক্রিয়া।
কি কষ্টের, যারা কখনো ধান রোপণ করেননি তাদেরকে বলে বোঝানো সম্ভব হবে না। ধান রোপণ করতে বাঁকা হয়ে সারাদিন থাকতে হয়। বাঁকা হয়ে ধান রোপণ করতে করতে কোমরের কী যে ব্যথা তা বলে আর বোঝানো সম্ভব নয়। কোমরে এতই ব্যথা হয় যে সোজা হওয়া যায় না, আবার বাঁকা হয়েও থাকা যায় না, কোমরের ব্যথা ছটফট করে। তারপরে ধানগুলো হাত দিয়ে রোপণ করতে করতে অনেক সময় হাতের নখ উঠে যায়, নখের চিপায় অনেক কিছু ঢুকে যায় এবং হাতেও ব্যথা করতে শুরু করে। তারপর সম্পূর্ণরূপে ধান রোপণ শেষ হয়ে গেলে ধীরে ধীরে এই ধানগুলো বড় হতে থাকে। ততক্ষণ এই ধানগুলোকে মাঝে মাঝে গিয়ে দেখতে হয়, কারণ কখনো যদি বাঁধ ভেঙে ভেঙে যায় তবে সমস্ত জল চলে যাবে এবং ধান মরে যাবে। তারপর যখন ধানগুলো একটু গাঢ় হয়ে যায় এবং কিছুটা বড় হয়ে যায়, তখন আবার পোকা, অনেক ধরনের পোকামাকড় এসে সেই ধানকে আক্রমণ করে। তখন সেই ধানকে রক্ষা করার জন্য বিভিন্ন ধরনের কীটনাশক ওষুধ দিতে হয়। তারপর কীটনাশক ওষুধ দেওয়া প্রক্রিয়া শেষ হয়ে গেলে বেশিরভাগ ক্ষেত্রে পোকা চলে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে কীটনাশক ওষুধ দেওয়া সত্ত্বেও পোকা যায় না। ওষুধ দেওয়া শেষ হয়ে গেলে কিছুদিন একটু স্বস্তিতে থাকতেই আবার শুরু হয়ে যায় আগাছা বাছন প্রক্রিয়া। ধানের মাঝে মাঝে বিভিন্ন ধরনের আগাছা ফুটে ওঠে, বিভিন্ন ধরনের ঘাস ফুটে ওঠে, সেগুলোকে আবার না বাছলে ধান নষ্ট হয়ে যায়। তাই আগাছাগুলোকে ধানের মাঝে মাঝে ঢুকে আগাছাগুলোকে তুলে ফেলতে হয়। মোটামুটি ধান রোপণ প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় ধানের তলে খাটতে হয়।
এভাবে প্রায় চার মাস ধানের নিচে খাটার পর ধানগুলো পেকে আসে। তারপর শুরু হয় ধান কাটা প্রক্রিয়া। ধান কাটতে গিয়ে ধানের শুকনো পাতাগুলোর গুঁড়ো নাকে মুখে ঢুকে সর্দি হয়ে যায়। শীতকালের প্রচণ্ড শীতেও ধান কাটতে গিয়ে শরীর দিয়ে অকাতরে ঘাম ঝরে। তারপরে ধানগুলো মাড়াই প্রক্রিয়ার মাধ্যমে গাছ থেকে আলাদা করে তারপরে এই ধানগুলোকে রোদে শুকিয়ে এরপর আমরা আমরা এই ধানগুলোকে চালে পরিবর্তন করা হয় এবং সেই চালই আমরা রান্না করে আমাদের খাদ্য ভাত হিসাবে গ্রহণ করে থাকি। এখন কথা হচ্ছে, অনেক অসাধু ব্যক্তি কৃষকের এত কষ্টের এই ধানের মধ্যে নিজের পালিত ছাগল, গরু ইত্যাদি ছেড়ে দেয়। কৃষক কত কষ্ট করে এই ধানগুলো উৎপন্ন করে, তার এই এত কষ্টের ধানের মধ্যে এই ছাগলগুলো ছাড়া কি উচিত? আপনাদের সুস্থ মস্তিষ্ক বিবেক দ্বারা একটু চিন্তা করে দেখুন। এক হাজার টাকার একটি ছাগল ধানগুলো রোপণ থেকে পেকে আসা পর্যন্ত যে তিন মাস সময় লাগে, সেই সময়ে এক হাজার টাকার একটি ছাগল প্রায় দশ হাজার টাকার ধান নষ্ট করে দিতে পারে। তাই দয়া করে আপনাদের কাছে অনুরোধ করি, কেউ কখনো এমন কাজ করবেন না। কৃষকের এত কষ্টের ফসল আপনারা সামান্য ছাগলের জন্য কিংবা সামান্য কয় টাকার একটি গাভীর জন্য নষ্ট করে দিবেন না। যদি আপনারা এমনটা করেন তবে পরকালে কিন্তু এর জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন।